নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি পলাশ মুখোপাধ্যায় যথারীতি চলে এসেছি যাওয়া এবং খাওয়ার নতুন একটি পর্ব নিয়ে। আমি আপাতত রয়েছি মুর্শিদাবাদ জেলায়। ঘুরে দেখছি এখানকার অনেক কিছুই অচেনা বা স্বল্পচেনা দারুণ সব জায়গা। বহরমপুরের সম্রাট হোটেল আপাতত আমার আস্তানা। প্রাতরাশ সেরে বেরিয়ে পড়েছি আমরা। আমরা মানে তিন মূর্তি, আমার স্ত্রী, পুত্র এবং অবশ্যই আমি। আজ আমাদের গন্তব্য হবে dahapara. berhampur থেকে খুব দূরে নয়, গাড়িতে মিনিট ৪৫ সময় লাগে। গঙ্গা পার হয়ে খাগড়াঘাট পর্যন্ত যাব পুরনো জাতীয় সড়ক ধরে। খাগড়াঘাট মোড় পার করে এবার ধরে নেব ডান দিকের রাস্তা। এই রাস্তায় dahapara বা আজিমগঞ্জের দিকে যাচ্ছে সোজা। তবে আমরা প্রথমে কিন্তু dahapara যাচ্ছি না। এই রাস্তা ধরে কয়েক কিলোমিটার গেলেই পড়ে ভীমেশ্বর শিব মন্দির। যাওয়ার পথে সেটাই দেখে যাওয়া হবে। সবুজ প্রকৃতির মধ্যে দিয়ে যাওয়া হলেও রাস্তাটা কিন্তু বেশ খারাপ। জাতীয় সড়ক ছেড়ে আসার মিনিট ১৫-র মধ্যেই এসে গেলাম ভীমেশ্বরের কাছাকাছি। এবারে বেঁকে যাব ডান দিকে মন্দিরে যাওয়ার রাস্তায়। এই রাস্তাটা অবশ্য আরও খারাপ, রীতিমতো দুর্গমই বলা যায়।
এসে পড়েছি ভীমেশ্বর মন্দিরের সামনে। তিন পাশে সবুজ ধানক্ষেতের মধ্যে এই মন্দিরটি, পাশে একটা বিশাল বটগাছ, দেখেই মন ভালো হয়ে গেল। এমন সুন্দর প্রকৃতির মাঝে একটা মন্দির। দেবদ্বিজে তেমন বিশ্বাস না থাকলেও শুধু প্রকৃতিকে ভালোবাসলেই কিন্তু এখানে আসা যায়। berhampur শহর থেকে প্রায় ৮ কিলোমিটার দূরে অবস্থিত এই প্রাচীন মন্দিরটি। এই মন্দিরেই নিত্য পূজিত হন ভীমের ঈশ্বর। জনশ্রুতি, এই শিবের প্রতিষ্ঠা করে পুজো করতেন মধ্যম পাণ্ডব ভীম, তাই এর নাম ভীমেশ্বর। মন্দিরের ভিতরে শিবলিঙ্গ, যা নিত্য পূজিত হয়। বাইরে আছেন শ্বেতপাথরের নন্দী মহারাজও। মন্দিরের বাইরে বারান্দায় প্রথিত আছে একটি লোহার দণ্ড, যাকে সকলেই ভীমের গদা বলেই মনে করেন। ভীমের গদাটি লোহার হলেও এত বছর পরেও এতটুকু মরচে ধরেনি আজও। গদাটি সংরক্ষিত করবার জন্য আলাদা কোনো রকম ব্যবস্থাও গ্রহণ করা হয়নি। স্থানীয়রা জানালেন, এই গদা মাটি থেকে তুলবার জন্য অনেকেই অনেক রকমভাবে চেষ্টা করেছেন, কিন্তু সফল হননি। গদার পাশের দিকে একটা তাকে রয়েছে প্রচুর ছোট ছোট শিবলিঙ্গ এবং বেশ কিছু প্রাচীন পাথর। দেবতাজ্ঞানে পুজো করা হয় সেগুলিকেও। শ্রাবণ মাসের প্রতি সোমবার এখানে প্রচুর ভক্ত সমাগম হয় এবং নরনারায়ণ ভোজনও হয়। বিশাল এই কড়াইটি তার প্রমাণ। বৈশাখ মাসের শেষ সোমবার এখানকার মেলা অতি প্রাচীন এবং প্রসিদ্ধ। মন্দিরের ঠিক পাশেই থাকা সুবিশাল বটগাছটি শোভা যেন আরও বাড়িয়েছে। সবুজ সুন্দর পরিবেশে এই মন্দিরটি এক কথায় আমাদের ভালোই লেগেছে। মন্দিরের সামান্য দূরেই বইছে ভাগীরথী। এবারে চললাম সেদিকে। নিরিবিলি নির্জন নদীর ধার, বাঁশবাগানের মধ্যে দিয়ে যেতে হয় সেই নদীর ধারে। ছোট্ট একটা ঘাট, আশপাশে কেউই নেই। আপন মনেই বইছে গঙ্গা। থুড়ি, এখানে তো ভাগীরথী বলতে হয়।
সামনে একটা বাঁক ঘুরে ভাগীরথী এগিয়ে গিয়েছে। ভালোই লাগছিল সকালের নরম রোদ নদীর বুকে, এপারে গাছের ছায়ায় আমরা। বেশ খানিক সময় নদীর শোভা দেখা হলো। আমরা যে পথে এসেছি সেই পথ ছাড়াও ওপারে ফরাসডাঙ্গা ফেরিঘাট পেরিয়েও কিন্তু এদিকটায় আসা যায়। নদীর শোভা দেখে এবার এখান থেকে যাওয়ার পালা। রওনা দিলাম ভীমেশ্বর থেকে। এবারে যাচ্ছি সোজা dahapara. এখান থেকে মিনিট 20 সময় লাগবে বলছে গুগল। এই রাস্তা ধরে গেলে আগে পরে dahapara jagadbandhu dham, সেখানে আমরা পরে আসব। আগে চলুন ঘুরে আসি কিরীটেশ্বরী। গ্রামের আঁকাবাঁকা পথ দিয়ে আরও প্রায় 4 কিলোমিটার গেলেই পড়ে কিরীটকোনা গ্রাম। এই গ্রামটি মুর্শিদাবাদের অন্যতম প্রাচীন স্থান। তবে এখন আর কিরীটকোনা নামে কেউ ডাকে না এই গ্রামকে। কিরীটেশ্বরী মায়ের নামেই গ্রামেরও পরিচিতি হয়ে গেছে কিরীটেশ্বরী বলে। এবারে বলি আসল কথাটা। দেশের 31টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল থেকে প্রাপ্ত 795টি আবেদনের মধ্যে 2023 সালের সেরা পর্যটন গ্রাম হিসেবে নির্বাচিত হয়েছে মুর্শিদাবাদের এই কিরীটেশ্বরী। কথা বলতে বলতেই চলে এসেছি কিরীটকোনা গ্রামের কিরীটেশ্বরী মন্দিরের সামনে। কিরীটেশ্বরী মন্দির হচ্ছে সনাতন ধর্মের একটি পবিত্র তীর্থস্থান। পাঠান মুঘল শাসনকালেও এই স্থানের কিন্তু খ্যাতি ছিল, যদিও আজ তার কিছুই প্রায় বাকি নেই। মুর্শিদাবাদের আর 10টা গ্রামের মতোই জীর্ণ এবং দরিদ্র একটি গ্রাম এটি। দক্ষযজ্ঞে সতীর দেহ 51 অংশে বিভক্ত হয়ে ভারতবর্ষের নানা স্থানে পতিত হয়েছিল। এই গ্রামে কিরীটের অর্থাৎ মুকুটের একটি কণা পড়েছিল বলে এই গ্রামের নাম কিরীটকোনা, মন্দিরের নাম কিরীটেশ্বরী। এই মন্দিরে কোনো প্রতিমা নেই। ধর্মীয় বিশ্বাস অনুসারে দক্ষযজ্ঞে সতীর মুকুটের একাংশ এই গ্রামে পতিত হয়েছে, তাই অনেকের কাছে মুকুটেশ্বরী গ্রাম নামে পরিচিত।
যদিও এই স্থান শাক্ত সাধনার জায়গা। প্রাচীন মহাপীঠ বেশ জাগ্রত। গ্রামের মুসলিম বাসিন্দাদের সহযোগিতায় এই হিন্দু ধর্মের শক্তিপীঠের রক্ষণাবেক্ষণ হয়। এমনকি মন্দির পরিচালনার কমিটিতেও একাধিক মুসলিম সদস্য রয়েছেন। যদিও এই হিন্দু ধর্মের শক্তিপীঠের ইতিহাসের সঙ্গেও মুসলিম সম্প্রদায় অঙ্গাঙ্গিভাবে যুক্ত। যেহেতু এখানে দেবীর কোনো অঙ্গ পতিত হয়নি, তাই এই স্থানকে অনেক তন্ত্রবিদ পূর্ণ পীঠস্থান না বলে উপপীঠও বলে থাকেন। এই পীঠে দেবী বিমলা এবং তার ভৈরব সম্বর্ত নামে পূজিত হন। খোলা প্রান্তরের মধ্যে দূরে দূরে একগুচ্ছ শিব মন্দির নিয়ে দেবী কিরীটেশ্বরীর সাদামাটা মন্দির। বর্তমানে রং করার ফলে একটু চাকচিক্য ফিরেছে বৈকি। মন্দিরটি পশ্চিমমুখী। গর্ভগৃহের মধ্যে কোনো বিগ্রহ নেই। একটি উঁচু বেদির ওপরে আরেকটি অর্ধপদ্মাকৃতি প্রস্তরখণ্ড বা বেদি। এই প্রস্তরখণ্ডকেই সতীর পাদপীঠ বলে অনুমান করে নেওয়া হয়। অন্যান্য পীঠস্থানের মতোই দেবীর চিহ্নস্বরূপ প্রস্তরভূত অংশ সাধারণের অগোচরেই থাকে। পীঠের মাহাত্ম্য বর্ণনায় বলা হয়েছে, এই পবিত্র বস্তু দেখা বারণ, যদি কেউ দেখতে চায় তাহলে তার বিভিন্ন ক্ষতি হয়। কিরীটেশ্বরী দেবীকেও একটি লাল কাপড়ে আবৃত করে রাখা হয়। বছরে একবার দুর্গাষ্টমীর বিশেষ তিথিতে এই কাপড় পরিবর্তন করে দেবীকে পবিত্র উপাদান সামগ্রী দিয়ে স্নান করানো হয়। বহু সন্ন্যাসী এই স্থান মাহাত্ম্যের জন্য ছুটে আসতেন অতীতে। দেবী জাগ্রতা বলে দু একটি গল্পগাথাও রয়ে গিয়েছে। যেমন যেদিন মীর কাসিম রাজা রাজবল্লভকে ডুবিয়ে হত্যা করেন, সেই দিন নাকি একটি শিবলিঙ্গ আপনা আপনি ফেটে চৌচির হয়ে যায়। এই শিব মন্দিরটি অবশ্য দেবীর মন্দিরের পিছনে। আবার এমনও বলা হয়, নবাব মীরজাফর নাকি দেবী কিরীটেশ্বরীর চরণামৃত খেয়েই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মূল প্রাচীন মন্দিরটি ভেঙে গিয়েছিল, এখন সংস্কার করা হচ্ছে। অতীতের সেই ভগ্ন মন্দিরটি ছিল দক্ষিণ দুয়ারি। বর্তমানে পশ্চিমমুখী মন্দিরটি মুর্শিদ কুলিখার প্রধান কানুনগো দর্পনারায়ণ রায় 1404 সালে নির্মাণ করে দেন। কালীসাগর নামে একটি দিঘিও কাটান মন্দিরের দক্ষিণ পূর্ব কোণে। এখনও বাঁধানো সিঁড়িগুলির কয়েকটি দেখা যায় সেখানে। মুর্শিদাবাদ সদ্য তখন বাংলায় রাজধানীর তকমা পেয়েছে। শহরের গুরুত্ব বৃদ্ধির সঙ্গে সঙ্গে পবিত্র পীঠস্থানের গুরুত্ব বৃদ্ধি পায় মানুষের কাছে। দলে দলে মানুষ আসতে থাকেন এই পীঠস্থানে। দর্পনারায়ণ তখন কিরীটেশ্বরী মেলার সূচনা করেন। পৌষ মাসের প্রতি মঙ্গল এবং শনিবার এই মেলা বসে। আজও সেই মেলা চলে আসছে। এখানে এলে এখন দুটি মন্দির চোখে পড়ে। এই দুই মন্দিরের কর্তৃপক্ষেরই দাবি সেটিই নাকি আসল। কিরীটকণা সেখানেই রাখা ছিল। দুই মন্দিরই অবশ্য পূজা নিবেদিত হয়। তবে এইসব বিতর্কে না গিয়ে দুটি মন্দিরই দেখে নেওয়া যেতে পারে।
মায়ের দুই মন্দিরের পিছনেই আছে একটি প্রাচীন মন্দির, তা এখন ভগ্নপ্রায়। কালের সাক্ষী হয়ে কেবল দাঁড়িয়ে আছে কয়েকটি স্তম্ভ। বটের শিকড় যেন সেই মন্দিরকে ধরে রেখেছে সময়ের সঙ্গে যুদ্ধ করে। সেই অতি প্রাচীন মন্দিরের ভিতরে আছে শিবলিঙ্গ। কিরীটেশ্বরী মন্দির দেখা শেষ। এবারে আমরা চলেছি সামান্য দূরে থাকা গুপ্ত মঠে। এখান থেকে হেঁটে মিনিট আটেকের পথ, আর গাড়িতে গেলে মিনিট দুয়েক লাগে। এসেছি গুপ্ত মঠের সামনে। গ্রামের উত্তর পূর্ব দিকে রয়েছে এই দালান মন্দির, যা গুপ্ত মঠ নামেই পরিচিত। মঠে ঢোকার আগেই নজরে পড়ে দুটি শিব মন্দির। এবারে ঢুকলাম মূল মন্দিরে। কথিত আছে এখানেই নাকি দেবীর কিরীট রাখা আছে। মন্দিরটি রানী ভবানী কর্তৃক নির্মিত। এখানে প্রতিদিন ভোগ নিবেদিত হয়, অর্থের বিনিময়ে সেই ভোগ পাওয়াও যায়। অন্য মন্দিরের তুলনায় নির্জন নিরিবিলি এই গুপ্ত মঠ চত্বর। পিছনে আছে একটি বড় পুকুর। এবারে রওনা দিলাম এখান থেকে, যাব jagadbandhu dham।
তবে গাড়িতে খানিকটা এগোতেই চোখে পড়ল একটা বড় দিঘি। জায়গাটা বেশ মনোরম, তাই একটু দাঁড়াতেই হলো। আপনারা তো জানেনই আমি একটু প্রকৃতিপ্রেমী। মন্দির বা ধর্মস্থানের চেয়েও প্রকৃতি আমায় বেশি করে টানে, তাই এই সুন্দর জায়গাটা দেখে একটু না দাঁড়িয়ে পারলাম না। আমার স্ত্রী পুত্রেরও দেখলাম সেই একই ইচ্ছা। মুর্শিদাবাদ জেলা এমনিতে আমের জন্য বিখ্যাত। জেলা জুড়েই ছড়িয়ে ছিটিয়ে আছে এমন অনেক আমবাগান। এটি অবশ্য আকারে বেশ ছোট, তবে এর শোভা বাড়িয়েছে পাশেই থাকা সুবিশাল দিঘিটি। ছায়া দেখে একটু গাছের ডালে বসলাম আমি। মা আর ছেলে ব্যস্ত ওদিকে ছাগল ছানার সঙ্গে। এবারে যাওয়া যাক পুকুরের ওই দিকে। এ পাশটাও ভারী সুন্দর। পুকুরের পাড় বরাবর সার দিয়ে দুই পাশে গাছ, তার মাঝ বরাবর পায়ে চলার পথ। খানিক সময় হেঁটেও শান্তি এই পথে। সকলেই সেই পথ ধরেই এগোলাম আমরা। চলল ফটো সেশনও। খানিক প্রকৃতি এবং সবুজের মাঝে থেকে আবার রওনা দিলাম আমরা। সামান্য এগোলেই পড়ল dahapara রেল স্টেশনের সেই রেলগেট। এখন অবশ্য রেলগেটটা পড়ে গিয়েছে। রেলগেট উঠলেই আবার চলা। এই পথে বেশিক্ষণ নয়, মিনিট দুয়েক গেলেই বাম দিকে চোখে পড়ল সেই আশ্রম এবং মন্দির। এটাই সেই জগৎবন্ধু সুন্দরের মন্দির এবং আশ্রম। আমাদের গন্তব্য এটাই। চলে এসেছি dahapara জগৎবন্ধু সুন্দরের মন্দির এবং আশ্রমে। বড় রাস্তার উপরেই সুবিশাল তোরণ। সাদা সুন্দর এই তোরণটিও দৃষ্টি কাড়ে সকলের।
তোরণের পাশে কিছু নিয়মাবলী এবং ভোগ খাওয়ার উপায় বলা আছে। এবার ভিতরে যাওয়ার পালা। বড় গেট দিয়ে ঢুকেই আপনার ভালো লাগবে। সামনে শ্বেত শুভ্র সুউচ্চ এক মন্দির। পরিচ্ছন্ন পথ সোজা চলে গিয়েছে সেই মূল মন্দিরের সিঁড়িতে। বেশ বড় চত্বর। আমরা এগোলাম মন্দিরের দিকে। ধবধবে সাদা রঙের এই মন্দির ভবনটি নতুন করে নির্মাণ করা হয়েছে। 2000 থেকে 2003 সালে নবকলেবরে এই মন্দিরটি নির্মাণ করা হয়। এই মন্দিরের গায়ে খোলকর্তালের বিভিন্ন চিত্র খোদাই করে ফুটিয়ে তোলা আছে, যা এই মন্দিরের সৌন্দর্যকে দ্বিগুণ করে তুলেছে। চারপাশে ফাঁকা একটা হল রুমের মতো। সিঁড়ি দিয়ে উঠলেই একটা বড় নাটমঞ্চ। সামনে এগুলি দেখা যাবে সনাতন ধর্মাবলম্বীদের প্রভু জগৎবন্ধু সুন্দরের একটি ছবি সম্বলিত মঞ্চ। সামনের নাটমন্দিরে চলছে কীর্তন নামগান। সেখানে বসে হরিনাম জপ করছেন এবং কীর্তনের সঙ্গে তাল দিচ্ছেন ভক্তগণ। বেশ একটা ভক্তিরসে ভরা আবহ। মূল মন্দির অবশ্য এখন বন্ধ, আমরা তাই দেখতে পেলাম না। এবারে এগোলাম আশ্রমের অন্যদিকে। জগৎবন্ধু সুন্দর একজন বৈষ্ণব ধর্মগুরু, সমাজ সংস্কারক এবং লেখক। তার জন্ম হয়েছিল 1871 সালের 28শে এপ্রিল মুর্শিদাবাদের এই ডাহাপাড়াতেই। নিম্নবর্ণের হিন্দুদের প্রতি বিশেষ সহানুভূতি প্রকাশের জন্যই তিনি জগৎবন্ধু উপাধি লাভ করেন। এছাড়াও বৈষ্ণব ধর্মীয় সঙ্গীত এবং কীর্তন সংগ্রহ রচনা এবং পরিবেশনের জন্য তিনি সুবিখ্যাত। তার মৃত্যু হয় 1921 সালের 17ই সেপ্টেম্বরে। মন্দিরের পিছনেই আছে অফিস এবং জগৎবন্ধুর লীলাসঙ্গী কুঞ্জদাস বাবাজির ভজন মন্দির। সেখানেই ভোগের জন্য কুপন দেওয়া হচ্ছে দেখলাম। এখানে কিন্তু ভোগ খাওয়ার জন্য কোনো অর্থ লাগে না, খুশি হয়ে যে যা দেন তাতেই চলে।
মন্দিরের উত্তর পাশে রয়েছে একটি বড় পুকুর, তার ওপারে আশ্রমের ভবন। পরিবেশটা কিন্তু এক কথায় বেশ চমৎকার। সবচেয়ে বড় কথা, বেশ পরিচ্ছন্ন করে রাখা আছে গোটা চত্বরটা। এখানে থাকাও যায়, সেক্ষেত্রেও কোনো মূল্য দিতে হয় না। অর্থাৎ জগৎবন্ধু ধামে এলে বিনা পয়সাতেই থাকা এবং খাওয়ার ব্যবস্থা হয়ে যায়। মূল মন্দিরের পিছনে ডান দিকে রয়েছে ভোগ খাওয়ার ব্যবস্থা। আমরা অবশ্য পরে গিয়েছি, তাই ভোগ খাওয়া গেল না। কিন্তু দেখুন কত মানুষের জন্য রান্না হচ্ছে। প্রচুর মানুষ ইতিমধ্যে বসেও গিয়েছেন ভোগ খেতে। সে এক বিরাট কর্মযজ্ঞ বটে। এখানে না এলে জানাই ছিল না যে মুর্শিদাবাদের এমন একটা গ্রামে এত বড় একটা মন্দির বা আশ্রম আছে। অবাক হলাম বেশ। মুর্শিদাবাদে এরকম আরও অনেক ঐতিহাসিক স্থাপনা এবং মন্দির রয়েছে, যেখানে ভক্তকুল ধ্যান জ্ঞান সাধনা করে নিজেকে ধন্য মনে করেন। সেই সঙ্গে তারা প্রভুর নাম ভজনে নিজেদের সঁপে দেন। এবার এই মন্দির ছেড়ে বেরোতে হবে। অনেকক্ষণ ঘোরাঘুরি হচ্ছে, একটু খাওয়া দাওয়া না হলে তো চলবে না। মন্দিরের মূল প্রবেশপথে ঠিক সামনেই আছে জগৎবন্ধু মিষ্টান্ন ভাণ্ডার। এই দোকানে অনেক কিছুই রাখা আছে দেখলাম। দোকানের সামনেই বসে সীতাভোগ ভাজছেন মালিক বাবলু বাবু। কি মিষ্টি খাওয়া যায়, তার দোকানে কি ভালো জানতে চাইলে তিনিই বললেন ছানা বড়ার কথা। কিন্তু ছানা বড়া তো আমরা berhampore এ খেয়েইছি, সেটা জানাতেই আরও জোর দিয়ে বললেন তাদের ছানা বড়াটাও একবার খেয়ে দেখতেই হবে, সঙ্গে টাটকা গরমাগরম ল্যাংচাও। তার অনুরোধেই এই দুটি মিষ্টি নেওয়া হলো। আমার ছেলে শুরু করে দিয়েছে যথারীতি। মুখের ভাব দেখে অনুমান করলাম ব্যাপারটা খুব একটা খারাপ নয়। এবারে তাহলে আমি একটু খেয়েই দেখি। মুর্শিদাবাদের এই অংশটা বেড়াতে এলে এদিকটা ভীষণ সবুজ, সুন্দর, প্রকৃতি খুব ভালো এখানে, অকৃপণ প্রকৃতি একেবারে। এই যে কিরীটেশ্বরী, dahapara, এই অংশটা যদি বেড়াতে আসেন খুব ভালো দোকানপাট আপনি পাবেন। খুব দামি মিষ্টির দোকান, খুব বড় সড়ো অন্য কিছু দোকান, ভাতের বিরাট বড় হোটেল, এসব কিছু নেই। এমনি তো dahapara ধামেই খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, এসে খেতেই পারেন। তো কিন্তু আমরা একটু যাব, যাওয়া এবং খাওয়া, একটু খাওয়া হবে না হয়, তো আমরা এসেছি একদম dahapara ধামের উল্টো দিকে এই জগবন্ধু মিষ্টান্ন ভাণ্ডার। তো এই মিষ্টান্ন ভাণ্ডারের একটা বিশেষত্ব হচ্ছে ছানা বড়া এখানেও পাওয়া যায়। মানে berhampur বা মুর্শিদাবাদের প্রভাব থেকে তো ওরা বেরিয়ে আসতে পারেননি, কাছাকাছি প্রায়। তো এই ছানা বড়া এখানে হচ্ছে 5 টাকা পিস, এখান থেকে শুরু 5 টাকা থেকে। আর berhampore এ যেটা 12 টাকা থেকে শুরু হয়। হয়তো কিছু মানের পার্থক্য আছে দামের জন্য। তো আমরা নিয়েছি, বাবলুবাবু দোকানের মালিক ছিলেন, আমাদের বললেন, তো বাবলুবাবুর অনুরোধে আমরা নিয়েছি এই ইয়েটা। কিন্তু আর একটা জিনিস, ওরা ল্যাংচা খেতে আমাকে বললেন, ল্যাংচা নাকি টাটকা ছানার তৈরি, নিজেদের ছানায় তৈরি হয়, তাই জন্য দেখি। তাহলে আমাদের প্রথমে হচ্ছে ছানা বড়া। ছানা বড়া তো আমরা 2-3 দিন ধরে খেয়েছি মুর্শিদাবাদে, berhampore এ। এটা কেমন?
এটাও বেশ শক্ত, যা হয় আর কি। ছানা বড়া তো আমরা দুদিন ধরে দেখছি প্রচণ্ড শক্ত, কাটা মুশকিল। তো মানে ওপরের চামড়াটা শক্ত হয় আর কি। এখানেও ব্যতিক্রম নয়, একই ব্যাপার। তো এটার স্বাদও খারাপ নয়, 5 টাকা দাম বলে খুব খারাপ কিন্তু নয়, ভালোই ভালোই খেলাম। ল্যাংচাটা ওরা বলছিলেন বলে আমরা নিয়েছি। আচ্ছা, ল্যাংচাটা একটু খাওয়া যাক। ল্যাংচাটাও ভালো। গ্রামাঞ্চলে মিষ্টির দোকানে কী হয়, এই তেলে ভাজা মিষ্টিগুলো একটা তেলচিটে গন্ধ থাকে, কিন্তু এখানে কিন্তু সেটা নেই। খারাপ না, ল্যাংচা এবং ছানা বড়া দুটোই ভালো। আপনারা যদি ডাহাপাড়ার দিকে বেড়াতে আসেন, একদম দোকানের মানে ওই মন্দিরের উল্টো দিকেই, ধামের dahapara ধাম, তার উল্টো দিকেই দোকান থেকে একটু মিষ্টি খেতেই পারেন। আমরা মিষ্টি খেয়ে নিই, আমাদের ভ্রমণ পর্ব প্রায় শেষ। মিষ্টি খেয়ে আমরা রওনা দেবো আবার। যা শেষ ভালো তার সব ভালো। তাহলে আমরা একটু মিষ্টি খাই, খেয়ে রওনা দিই। সত্যি ভালো লেগেছে আমার এই মিষ্টি দুটি। সুযোগ থাকলে 5 টাকার ছানা বড়া বেশ কিছুটা নিয়ে আসতাম, কিন্তু মুর্শিদাবাদে আরও 3 দিন থাকা হবে, তাই নিয়ে যাওয়ার পরিকল্পনা আপাতত বাদ দিতে হলো। একে বলে মধুরেণ সমাপয়েত। মিষ্টিমুখ করে এবার এখান থেকে বেরোতে হবে। আমরা যাব আজিমগঞ্জ এবং বড়নগর। এই বড়নগর গ্রাম আবার 2024 সালে দেশের সেরা পর্যটন গ্রামের তকমা পেয়েছে। অর্থাৎ একটি সেরা পর্যটন গ্রাম দেখে আবার একটি দেশের সেরা পর্যটন গ্রাম দেখতে যাওয়া, এমনটা খুব একটা হয় না। কিন্তু বড়নগরের সেই পর্ব কিন্তু আসবে সামনের বুধবারে। যেতে যেতেই বলি এদিকে আসা যাওয়ার ব্যাপারে। এদিকে দুভাবে আসা যায়। লালগোলাগামী ট্রেনে মুর্শিদাবাদে এসে সেখান থেকে নৌকা পারাপার করে ফের টোটোতে চেপে ভাগীরথীর পশ্চিমপাড়ায় অবস্থিত ডাহাপাড়ায় পৌঁছানো যায়। হাজারদুয়ারির কাছে আছে ইছাগঞ্জ dahapara ফেরিঘাট, নৌকা পারাপার সেখান থেকেই করতে পারেন। অন্যদিকে পাশেই আছে কাটোয়া আজিমগঞ্জ শাখার dahapara স্টেশন, সেখানে নেমেও কিরীটেশ্বরী এবং jagadbandhu dham দুই জায়গাতেই যাওয়া যায়। তবে সব ট্রেন কিন্তু এই স্টেশনে দাঁড়ায় না। বাসে এলে 34 নম্বর জাতীয় সড়কে পলসন্ডা নেমে সেখান থেকে গাড়ি ধরে আসতে পারেন। আর গাড়ি করে এলে berhampur থেকে আমার দেখানো পথে আসাই সুবিধাজনক। ভারতের সেরা পর্যটন গ্রাম হলেও কিন্তু এখানে থাকার তেমন কোনো ব্যবস্থা নেই। স্থানীয়দের কাছে শুনেছিলাম প্রথম দিকে দু একটা হোমস্টে হয়েছিল বটে, কিন্তু ব্যবসা না হয় বন্ধ হয়ে যায়। জগৎবন্ধু ধামে অবশ্য থাকতে পারেন, না হলে নদী পেরিয়ে মুর্শিদাবাদেও থাকা যায়। আমি অবশ্য বহরমপুরেই থেকেছি।
সবুজে ভরা দারুণ গ্রাম্য প্রকৃতির মাঝে বেশ ভালো বেড়ালাম আমরা, খুব ভালো লাগলো। আজ তাহলে এখানেই শেষ করি। অসাধারণ কিছু টেরাকোটার মন্দির এবং বড়নগর ভ্রমণ নিয়ে ফিরে আসছি সামনের সপ্তাহে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এভাবেই দেখতে থাকুন দৃশ্যকল্পের ইউটিউব চ্যানেল।